সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের শিববাড়ির পশ্চিম পাড়া জৈনপুরে। এখানে আসলে বেশ দেশি গরু খুবই সুন্দর সুন্দর উৎপাদন করা হচ্ছে, সেই সাথে ডেইরি ফার্মও রয়েছে। তো এই সামনে কুরবানি ঈদকে টার্গেট করে ওনারা সেই গরুগুলা সেল করবেন এবং কেমন টাকা প্রাইস চাচ্ছেন, কিরকম দরদাম চাচ্ছেন, গরুগুলাতে কেমন ওয়েট আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আদিল ভাইয়ের এই ফার্মের চিত্র। ভাই, বেশ সুন্দর সুন্দর এবছর আপনার কালেকশন, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন নি?
এই তো আছি ভালো ভাই। এবছর কতটা গরু আপনারা টার্গেট নিয়েছেন
এই বছর আছে আমাদের 7 থেকে 8টা গরু। আসলে আমরা এখন ডেইরিতে একটু চেঞ্জ করে আসতেছি, তো আস্তে আস্তে এগুলো আমাদের ঘরেরই, যেগুলো গত বছরই আপনি ভিডিও করছিলেন, এটা ছোট ছিল, তো এইবার ইনশাল্লাহ বড় হয়ে গেছে।
কুরবানির জন্য? বেশ বড় সড়ো হয়ে গেছে।
আর কুরবানিতে আশা করছি আমরা একটা ভালো
আচ্ছা, এটা কোন জাতের?
প্রাইজে সেল দেওয়ার জন্য। এটা শাহিওয়াল, 100 শাহিওয়াল।
শাহিওয়ালের।
জি,
তো কতদিন এটা আসলে লালন পালন করা?
এইটা 3 বছর রানিং,
3 বছর, একদম বাছুর থেকেই আপনাদের।
একদম বাছুর থেকে। ওইটা প্রথম থেকে ভিডিও আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা প্রথমে দিকে এটার প্রোগ্রাম করেছিলাম। তো এই মুহূর্তে আসলে এটার ওয়েট কিরকম, আইডিয়া কি?
ওয়েট এটা 11 মন আছে বর্তমানে, 11 মন।
11 মণ আছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম আসলে আমরা তেমন একটা দরদাম চাই না। আর এইটা মাংসের দামেও অনেক, এখন 30,000 টাকা মন, 30-32 হাজার টাকা। তো আমাদের আসলে 5 লাখ টাকা দাম চাইতেছি। আর দর্শক ভাইরা সামনে আসবেন, আসিয়া দেখবেন গরুটা খুব সুন্দর।
আচ্ছা, খাবার দাবার কে কে দিচ্ছেন?
খাবার দাবার এই যে আমাদের ঘাস লাগানো আছে, নেপিয়ার ঘাস এগুলো আছে, আর হালকা বুসি টুসি এগুলা দিই, কারণ এগুলা তো এখন বড় হয়ে গেছে, একটু ওর দানাদার খাদ্য লাগবে স্বাভাবিক।
এইগুলোই দিচ্ছেন। আচ্ছা, দরদাম যেটা বলছেন তো মানে এমনিতে ডাইরেক্টলি ওজন ছাড়া তো বিক্রি করবেন কিনা, না লাইভ ওয়েটের মাধ্যমে?
না, লাইভ ওয়েট মাধ্যমে আমরা বিক্রি করি না, ওই এমনি আমরা ওজন দেওয়া আছে এটা 10 মন।
এমনিতেই দেখে এমনিতে কত টাকা দাম চাচ্ছেন?
এমনি আমাদের আস্কিং প্রাইস 5 লাখ টাকা।
5 লক্ষ টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে অবশ্যই নিতে পারবেন দেখে।
জি, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে আমরা দেখি আপনাদের। আচ্ছা, বড় গরুগুলাতে অনেকে অনেক নাম দিয়ে থাকে, তো এইটার কি কোনো নাম দেওয়া হয়েছে?
এটার নাম আসলে আছে, এটার নাম রাজাবাবু।
রাজা বাবু নাম দিয়েছেন।
জি,
রাজা বাবু নাম দেওয়ার কারণ কি? আরো তো অনেক নাম আছে।
রাজাবাবু দেওয়ার নাম আসলে আমাদের ভাই যিনি লালন পালন করেন উনি ওর এই নামে ডাকেন, ওনার চয়েস।
রাজা বাবু নাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামেই রাখছেন। আচ্ছা, এরপরে এই কালো রঙের এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এইটাও আমাদের, এইটাও দেশি।
এটা কত টাকা দাম?
গরু আসলে চাওয়া দাম ভিডিওর মাধ্যমে আসলে সবকিছু বোঝা যায় না, আর আসলে সামনে এসে দেখিয়ে আপনারা গরুটা তারপরে দাম কইলে বেটার হয়।
বোঝা যায় না সবাই।
আর ওইটা শুধু বড় গরু এই জন্য দামটা বললাম।
আচ্ছা আচ্ছা
আর এইগুলা আসলে সামনে আসার জন্য বলবো সবাইরে, আসিয়া দেখবেন।
আচ্ছা, এগুলা তো দেশি গরু না?
দেশি, 100% দেশি, পিওর একদম।
আচ্ছা, এইটাও কি আপনার ওই যে বাছুর থেকেই হয়েছে কিনা?
জি, এগুলো আমাদের বাছুর থেকে
আচ্ছা, এর আগে তো আপনাদের দেশি গরু বেশিরভাগই ছিল।
দেশি গরুই ছিল, দেশি সাইওয়াল ক্রস।
আর এই মুহূর্তে আসলে এই যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে গাভীটি আসলে আপনার পরিবর্তন করছেন, তো এর কারণ কি?
জি,
অনেকেই তো মানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা ডেইরি ফার্ম থেকে ফ্যাটেনিং এ আসতেছে, আপনারা কেন ফ্যাটেনিং থেকে ধীরে ধীরে ডেইরির দিকে মুভ করতেছেন?
আসলে ডেইরি ফার্ম আমাদের মূলত এটাতে একটু কস্ট বেশি আসে মাসে, কারণ এগুলাতে তো কোনো ইনকাম নাই, তো Per day কোনো ইনকাম নাই, এই মান্থলিও কোনো ইনকাম নাই এগুলাতে।
Per day income.
আর আমাদের ওই রকম সেল নাই যে মাসে মাসে গরু কিনে আনবো বিক্রি করবো, এগুলা নাই। আমাদের এই ঘর থেকে যেগুলা ছোট থেকে বড় হয় এগুলো আমরা বছরে বিক্রি করি ঈদ আসলে, এইটাই। আর ডেইরিতে নামছি এই জন্যই যে পার ডে একটা ইনকাম আছে, সব কিছু মিলিয়ে ওইটা দিয়েই ভালো চলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দিন হলো ডেইরির সেল করেন?
7-8 মাস চলে, 8 মাস চলে।
8 মাস হয়। আচ্ছা, আর তাহলে এগুলার দাম বলতে চাচ্ছে না, বলতেছেন যে সে
এগুলা সামনে এসে দেখবেন, তারপরে একটা দাম বলবো আমরা, সমস্যা নাই।
আচ্ছা, তারপর প্রাথমিক একটা আইডিয়া দিলে সবচেয়ে বেটার হয়, কারণ অনেকে দূর দূরান্ত থেকে মানে অনেকের অ্যামাউন্ট নির্দিষ্ট থাকে যে আমি এই অ্যামাউন্টের মধ্যেই কিনতে চাচ্ছি, তো এক্ষেত্রে মনে করেন অ্যামাউন্টের ভিতরে হলে হয়তো দেখে আপনার সাথে আলোচনা করে কিছু কম বেশি করা যেতে পারে।
না, ঠিক আছে।
একটু আইডিয়া যদি দেন।
এটা আমাদের চাওয়া দাম 1,10,000,
1,10,000। ওজন কিরকম হতে পারে?
ওজন 3.5 মণ।
3.5 মনের মতো হবে।
জি,
1,10,000 দাম চাচ্ছেন, অবশ্যই আলোচনা করে আপনারা নিতে পারবেন। সবগুলার তো দাঁত আছে না?
সবগুলা দাঁত।
আচ্ছা, এরপরে এই গরুগুলাকে আসলে এত সুন্দর করে মালা টালা পরে সাজিয়ে রাখার কারণ কি?
আসলে তো ঈদের সময় আর ওদেরও শেষ টাইম ইনশাআল্লাহ, আর মানুষের দেখতেও সুন্দর লাগে, সবাই যখন আসে মালা টালা লাগাইলে একটু সুন্দর লাগে ওদের, এই জন্যই দিলাম।
আচ্ছা আচ্ছা, এইটা কত টাকা দাম চাচ্ছেন? এইটা থেকে তো এইটা বড়,
এটা অনেক বড়, এটা 4.5 মণ।
4.5 মণ।
জি, এটা দেখেন একদম মানে পিঠ,
এটা পালন করার কতদিন হলো আপনার?
এইটা 2.5 বছর এরকম, বছর বছর।
2.5 বছরের মতো হবে। তো গুজ টুজ কিন্তু খুবই সেরা। আচ্ছা, এই যে কালার গুলা গাভী গরু থেকে তো আসলে এই যে সুন্দর সুন্দর কালার আপনি কালেকশন রাখছেন, তো সবগুলা তো এত সুন্দর কালার আসার কথা না, আপনি কিভাবে?
খুব সুন্দর। এগুলা চেঞ্জ হয় তো রং, এই যে এটা একদম কড়া লাল ছিল ছোট থাকতে, এখন দেখেন চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে একদম।
আচ্ছা
তো এই আসলে এগুলা আমাদের তো, এটাও আবার ইনজেকশন, ওইটাও ইনজেকশন, ওইটা আবার দেশি, একদম খাঁটি দেশি।
আচ্ছা
এটাও সাইওয়াল ক্রস আছে এইটা।
আচ্ছা, আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এইটা চাওয়া দাম 1,50,000।
1,50,000, 4.5 মণ ওজনের।
জি জি,
আচ্ছা, এরপরে যেটা বলছিলেন ছোটবেলা ছিল লাল, হয়ে গেছে এখন কালো, এখন হয়ে গেছে কালো।
একদম কড়া লাল, নাম হয়েছে লালু।
লালু, লালু থেকে তো কালো হয়ে গেছে, কালো হওয়ার কথা।
জি, কালু।
আচ্ছা, বেশ সুন্দর। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটা চাওয়া দাম আমাদের, এইটাও চাওয়া দাম 1,15,000 টাকা। এইটা 3.5 মণ।
1,15,000 টাকা, 3.5 মণ।
জি,
আচ্ছা, আর দরদাম কি হয়েছে? কাছাকাছি তো সময় চলে আসে,
দরদাম আসলে আমরা এলাকাতেই বেশিরভাগ বিক্রি করি। গত 5 থেকে 6 বছর যাবৎ আমরা এই গরু লালন পালন করতেছি। 90% আমাদের এলাকাতেই গরু বিক্রি হয়।
গরু বিক্রি হয়।
জি, ইনশাল্লাহ বাজারে নিতে হয় না,
আচ্ছা আচ্ছা, ডিফারেন্স কেমন টাকার আলোচনা তো অবশ্যই করবে, মানে ডিফারেন্স কি একদম কাছাকাছি রাখছেন?
একদম কাছাকাছি। আমরা এত মানে বাজেট রাখি না যে 40-50 হাজার টাকা ডিফারেন্ট এইরকম রাখি না, হয়তো 5-10 হাজার টাকা এইরকম, 5-7 হাজার টাকা ডিফারেন্ট থাকে।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে আসলে কিন্তু প্রায় যোগাযোগ হয় ইমন ভাইয়ের সাথে। তো উনি মূলত লন্ডন থেকে, ওনারা দুই ভাই মিলে এই ফার্মটা পরিচালনা করছেন। আসলে খুবই ভালো লাগে যখন পারিবারিকভাবে বা বিশেষ করে ভাইদের বন্ধনের মাধ্যমে ফার্মগুলা তৈরি হয়, খুবই ভালো লাগে। আচ্ছা, এই লাল রঙের এটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটাও আপনার দেশি আর সাহিওয়াল ক্রস।
দেশি আর শাহিওয়ালের মধ্যে ক্রস, তো এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জি, এইটা চাওয়া দাম 1 লাখ।
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি, ওজন 3 মণ।
ওজন কেমন আছে ওইটা? 3 মণ আছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি মনে করেন এবছর কুরবানি ঈদের পরিস্থিতি কেমন হতে পারে?
আসলে এগুলা তো আমাদের দেশের উপর নির্ভরশীল, কারণ বর্ডারের তো কোনো ইয়ে নাই, ভরসা নাই। বর্ডারে হঠাৎ গরু ঢুকে তারপর বাজারের অবস্থা ডাউন হয়ে যায়,
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে বর্ডার যদি কন্ট্রোলিং এ থাকে তাহলে মোটামুটি
মোটামুটি একটা বাজার ভালো হয়। এইটাই।
পারে। আচ্ছা, আমরা আপনার এই পাশে তো আরো দুইটা গরু আছে, এই দুইটা গরু দেখিয়ে তারপরে আপনার ডেইরি নিয়ে অল্প পরিসরে, যেহেতু কুরবানির ঈদ এই মুহূর্তে কিন্তু সবারই টার্গেট থাকে মোটা তাজাকরণের গরুগুলাকে। তো আচ্ছা, এই যে লাল রঙের যে গরুটা, লাল কালোর মধ্যে, এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা তো বেশ সুন্দর।
এটা সুন্দর, এটা অনেক দুষ্ট,
আচ্ছা আচ্ছা, মানে খুবই চঞ্চল প্রকৃতির নাকি?
এইটা খুবই চঞ্চল। এইটাও 2.5 মণ ওয়েট হবে।
2.5 মণ।
জি, আসলে আপনি রিকোয়েস্ট করতেছেন এই জন্য দাম বলতেছি, আসলে দাম বলা ঠিক হয় না, কারণ অনেক সময় মানুষ ভিডিওতে টার্গেট করতে পারে না,
না, গরু গরু সবাই ভিডিওতে আসলে একুরেট টার্গেট করা যায় না। আমরা সচরাচর যেটা বলে থাকি যে প্রাথমিক একটা ধারণা দেই, যে ইতিপূর্বে বাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আসলে মানুষের টার্গেটটার একটা ইয়ে দেওয়ার জন্য।
একুরেট টার্গেট হয়।
তারপরেও আপনারা যে কোনো ফার্ম হোক, যেখান থেকেই হোক, আপনারা যখন গরু কিনবেন অবশ্যই সরাসরি এসে দেখে গরু কিনলে হয়তো ওনার সাথে আলোচনা করলে দামের দিক দিয়ে অনেকটা কমে যেতে পারে। আবার আপনার চয়েস হয়ে গেলে আসলে কুরবানি ঈদের গরুগুলা চয়েসের উপরেই ডিপেন্ড করে।
একটা গরুতেও আমার দেখেন কোনো স্পট নাই, সব একদম ক্লিয়ার এবং সবগুলা দাঁত আছে এবং 100% হালাল, 100% হালাল।
হ্যাঁ, কালার গুলা কিন্তু সবচেয়ে সেরা। আচ্ছা, খাবার দাবার কি কি দিচ্ছেন আপনারা?
খাবার দাবার এই যে দেখেন বেন ভর্তি ঘাস, আমাদের 7 থেকে 8 বিঘা ঘাস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, জার্মান ঘাস চাষ করেছেন।
এগুলো আমাদের সব চাষ, এই যে বাড়ির আশপাশে সব জায়গায় আছে।
আচ্ছা, এই পাশে কোন জাতের ঘাস চাষ করেছেন?
এই পাশে ওই যে বিদেশি ওই যে বড় হয় কি যেন নাম এটা, নেপিয়ার, নেপিয়ার, ওইটা
নেপিয়ার নাকি? কোন গাছটাতে ফলন বেশি দেখছেন, জার্মানি নাকি নেপিয়ারে?
দুইটাই সমান, দুইটাই সমান।
সমান দেখতেছেন,
কিসের জন্য? আমাদের সার হচ্ছে গোবর, দিয়ে দিলেই অটোমেটিক সব গোবর।
সবগুলাই গোবর ওই জায়গায় দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ ভালো। আমরা একটু ওইটার দাম, মানে এটা তো সবগুলা থেকে বলা যায় এটা একটু ছোট, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
একদম ছোট। এটা হচ্ছে আসলে বলদ,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এইটা বলদ, এইটা চাওয়া দাম 70,000।
70,000 টাকা।
জি,
তো এটা কি লোকে এখন পর্যন্ত দরদাম করেছিল কিনা?
এখনো দরদাম চলতেছে, বড়টা দাম চলতেছে, আর ওই যে কালোটা দাম চলতেছে, এখনো ফিক্সড হয় নাই।
বড়গুলো চলে। আচ্ছা, আর আচ্ছা, এটার ওজন কিরকম?
এটা 2.5 মণ।
2.5 মনের মতো হবে।
জি,
আচ্ছা, আপনার তো দেখতে পাচ্ছি ভেড়ার পালও রয়েছে, কয়টা ভেড়া আছে?
এই যে 5টা।
5টা।
জি,
তো ভেড়া আসলে নেয়ার সবগুলোই আপনি মানে ডেইরি ফেটেনিং ভেড়া, তার পরবর্তীতে ছাগল টার্গেট আছে নাকি?
এইটা না ছাগল টার্গেট নাই, এটা আসলে মূলত আমার ভাই লন্ডন থেকে আসলে ওনাদের জন্য, ওরা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য। হ্যাঁ, আমার সাথে ফোনে বলছিলেন ভাই আমাদের খাওয়ার জন্য কিন্তু ভেড়া আছে, আমরা প্রত্যেক বছর আসার পরেই ভেড়াগুলো আসলে জবাই করে খাওয়া হয়, এই জন্য কয়েকটা ভেড়া আসলে লালন পালন করে।
জি জি জি, এগুলা মনে করেন ফ্রেশ আমাদের ঘরের, কিনতে হয় না।
আচ্ছা, আমরা একটু এই মুহূর্তে এই যে ডেইরির ফার্মের যে কন্ডিশনটা সেটি একটু দেখব। আচ্ছা, আপনার তো এই হচ্ছে ফেটে ডেইরির গরু, তো আসলে ফেটেনিং তো মানুষজন ডেইরি ছেড়ে করতেছে, আপনি ডেইরিতে কেন আসতেছেন?
জি, আসলে ডেইরি আমাদের এই জন্যই আসা, আমাদের লোকাল অনেক মানে সেল হয়, দুধের চাহিদা আছে লোকাল।
দুধের চাহিদা আছে।
আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে এই লোকাল দুধটা সেল দিয়ে আমাদের এইটাই প্লাস পয়েন্ট।
লোকাল দুধ কত করে রাখছেন এবং কেমন
লোকাল 100 টাকা করে আমরা হোম ডেলিভারি দিই।
পার ডে কেমন দুধ যাচ্ছে?
আর পার ডে আমাদের বর্তমানে আছে 45 লিটার। আরও 2টা গরু কিনা হয়েছে, আগামী সপ্তাহে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো আসলে তো আরো মোটামুটি 100 যাবে।
100-তে যাবে।
আচ্ছা, এখন বর্তমানে আসলে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনাদের এখানে?
এখন সর্বোচ্চ 17 লিটার, 18 লিটার, 18 লিটার।
18 লিটার। আচ্ছা, কখনো কি লাভ মানে আপনার খরচ, লাভ, লস সব কিছু হিসাব করা কি ডেইলির আলাদা হয়েছে কিনা?
হ্যাঁ, সব কিছুই আলাদা হয় প্রতি মান্থলি।
মান্থলি আলাদা করে। আচ্ছা, মোটামুটি কি লাভ হচ্ছে নাকি লস হচ্ছে?
ইনশাল্লাহ এখনও লাভে আছি।
লাভে।
জি,
আচ্ছা, অনেকেই যেটা বলছে যে ডেইরি ফার্মে প্রচুর লস, এখন অনেকেই ফার্ম বাদ দিয়ে দিতেছে। তো
আসলে সব কিছু নির্ভর করতেছে আপনার ম্যানেজমেন্টের কাছে। আর আসলে আমি নিজে এই জায়গায় ম্যানেজমেন্ট করতেছি। সব কিছুর মূল হলো যে নিজে থাকলে সব কিছুই ভালো হয়।
আমি আমাদের পরের উপরে নির্ভরশীল কোনো কিছুই না, যার কারণে আমরা এখন পর্যন্ত লাভের দিকে আছি।
মানে এক কথা বলা যায় নিজে থেকে মানুষ দিয়ে কাজ করে,
সব কিছুই। জি, আমার ভাই আছে একজন, আমি ওনার সাথে সহযোগিতা করি, এইটাই।
এরকম চলছে।
জি,
আচ্ছা, আমরা একটু ফ্যাটেনিং নিয়ে কথা বলি। সর্বশেষ আসলে এই যে গরুগুলো আপনি উৎপাদন করেছেন, কুরবানির সময় তো বিক্রি হয়ে যাবে, তো কুরবানির ক্ষেত্রে বিক্রির সময় আমরা একটা জিনিস দেখি যে অনেকেই চায় যে কুরবানির দিনে নিতে বা আপনার মানে একদম ঈদের দিনে নিতে, তো ওই সময় আপনারা কিভাবে কোনো চার্জ রাখবেন কিনা?
আসলে ওইটার কোনোদিনও আমরা ওই কস্ট রাখি না যে আমরা যেরকম বিক্রি করি ঈদের দিন সকাল পর্যন্ত আমাদের কোনো সমস্যা নাই। আপনি আজকে কিনলেও ঈদের দিন সকালে নিতে পারবেন, ওইটা আলাদা কোনো কস্ট আমরা রাখি না, না রাখি না।
কোনো কস্টই রাখছেন না, যেই দামে বিক্রি হবে এই দামে, এই দামে।
এই দাম যে খাবার খাইতেছে এই খাবার ঈদের দিন সকাল পর্যন্ত ইনশাল্লাহ খাবে, কোনো সমস্যা নাই।
বেশ সুন্দর। আসলে 3 বছর থেকে ওনারা এই সিস্টেমে, আমরা 3 বছর থেকে আসতেছি, প্রত্যেক বছরই এই সিস্টেমগুলাই ওনারা রাখছেন। তো আপনাদের এদিকে যদি মনে করেন একসাথে অনেকগুলা গরু কিনে নেয় বা একটা দুটো দূর দূরান্ত থেকে কিনে নেয়, সেই ক্ষেত্রে আসলে গাড়ির ব্যবস্থা করে দিতে পারবেন কি?
সব কিছু অ্যাভেলেবেল, আমাদের বাসাই তো টাউনের ভিতরে একদম, আর আমরা তো সিটির ভিতরেও আমাদের গাড়ি সব সময় অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই। আপনি এই আউটসাইডে গেলেও আমাদের গাড়ির ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল গাড়ি আছে।
আচ্ছা, টাকা মনে করেন একটা গরু, মনে করেন এই গরুটা কিনা হলো, তো আপনাকে প্রথমে কেমন টাকা দিতে হবে, নাকি সম্পূর্ণ টাকা দিতে হবে, না এই নেওয়ার সময় দিতে হবে?
কিছু অ্যাডভান্স, বাহিরের লোক হলে কিছু অ্যাডভান্স দিলে ভালো হয়, কিসের জন্য আমাদের তো অপরিচিত লোক হয়।
হ্যাঁ, অনেক জায়গায় ওই যে আপনি এই কথার উপরে একটা আমার একটা মনে পড়ে গেল, এই যে আমরা জগন্নাথপুরে একটা প্রোগ্রাম করেছিলাম, সেই জায়গায় গরু 9টি গরু আসলে একজন মানুষ কন্ট্যাক্ট করে ফুল দমে উনি সেল করে মানে কিনে নিয়েছেন, বলছেন যে আমি এসেই আপনাকে টাকা দিয়ে দেবো।
আর
তার পরবর্তীতে প্রায় ঈদের মাত্র 5 দিন আগে বলতেছে নেবে না, 15 দিন আগে ভিডিও দেখে উনি কিনছে, কিন্তু 5 দিন আগে বলতেছে কিনবে না। উনি আমাকে সাথে সাথে ফোন দিছে, তারপরে ওনার সাথেও আমি কথা বলছি, কিন্তু উনি মেবি 2টা গরু ওই সময় কিনেছিল, বাকি 9টা ওই 7টা গরুই রেখে দিয়েছিল। এক্ষেত্রে আমি মনে করি যে আপনি যেটা বলছেন যে বইনা এলাকারই হলেও বইনা রাখাটা ভালো।
ভালো, এটাই আসলে এলাকাতে আমি বয়না রাখি নাই এখন পর্যন্ত।
আচ্ছা, যদি লাখ টাকা নেই, ঈদের দিন যদি বলে যে ভাই টাকা নাই,
আসলে এই ঈদের দিন আসলে এরকম লোক না, আসলে 6 বছর থেকে আমাদের এই ফেডিং আছে, এখনও আসলে বাজারে বিক্রি হয় নাই আমাদের গরু, সবই এলাকাতে ইনশাল্লাহ বিক্রি হয়েছে। আর যারাই নিয়েছে ওরা আমার ভাই বা মামা খালু এইরকমই সবাই আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন বা এলাকার মধ্যেই।
আর সব গরু আমরা ঈদের দিন সকালেই হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এইটারে কোনো এক্সট্রা আমরা কস্ট রাখি না, কারণ এইটার জন্য যে খাবার নিয়ে এসেছি ওইটা ঈদের দিন সকাল পর্যন্ত ইনশাল্লাহ চলবেই। এটা যে আজকে বিক্রি করে দিলাম, কালকে থেকে এটার খাবার বন্ধ না, আমার ঘরে থাক আপনার ঘরেই থাক, আপনি নিলে তো আপনি খাওয়াবেন, আমার ঘরে থাকলে যেই সিস্টেম আছে সেম সিস্টেমে খাবার খাবে, কারণ ওর জন্য আমি কিনে নিয়ে আসছি, ওইটা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আমি দামও বাড়তে চাই না, আমার যেটা চাওয়া দাম এইটাই বস।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এইটাই।
তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা আসলে ওই আদিল ভাইয়ের ফার্ম থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম। এই ফার্মটির লোকেশন হচ্ছে সিলেটের শিববাড়িতে, শিববাড়ির পশ্চিম দক্ষিণ সুরমা পশ্চিম পাড়া জৈনপুরে অবস্থিত।
দক্ষিণ সুরমা জৈনপুর।
এটাতে সম্পূর্ণ আসলে দেশীয় গরুগুলাই রয়েছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের গরুগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।